নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
ধর্ষকদের সরকার, ধর্ষকদের সরকার, চিল্লগ্রামে দেবব্রত মাইতির খুনিদের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে, ধর্ষকদের ধর্ষণকারীদের বিরুদ্ধে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। 12 ঘন্টা হরতাল চলছে চলবে, 12 ঘন্টা হরতাল চলছে চলবে। জনগণ রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। জনগণ রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। চোর মমতার বিরুদ্ধে, চোর মমতার বিরুদ্ধে, রতিবালা আড়ির খুনিকে, রতিবালা আড়ির খুনিকে, দেবব্রত মাইতির খুনিকে, এই ধর্ষকদের নেত্রীকে, চোর মমতার বিরুদ্ধে, আমার বোনের রক্ত, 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 আমার বোনের রক্ত। সর্বত্র সর্বাত্মক বন্ধ হচ্ছে। দেখুন চারিদিক বন্ধ, শুনছেন, গোটা রাজ্যের মানুষ বন্ধ সমর্থন করেছে। এটা বিজেপির বন্ধ নেই, জনগণের বন্ধ।
ঠেলো না, ঠেলো ঠেলো না, আমার বাইর হচ্ছে।
নন্দীগ্রামে ওদের নামতে দিইনি, নামতে দিইনি একটাকেও। জোর করতে হয়নি, জোর করতে হয়নি, জনগণের হুঙ্কার। খুনি, তৃণমূল খুনি, রথিবালা আড়িকে খুন করে। দফা এক দাবি এক মমতার পদত্যাগ। করে খুনিদের ফাঁসি। ওর কি 70 বছরের প্রবীণা, জর্জিয়া ইউনিভার্সিটির ভুয়া ডক্টরেট, আর ওর 36 বছরের ভাইপো, ওটাও ভুয়া, MBA ভুয়া। ও ছাত্র সমাবেশে কি জ্ঞান দিবে? এটা প্রিয়দা সুব্রত দাস প্রতিষ্ঠা দিবস। ওর কে? ওর কে? ওর কি? ও তো স্টিকার লাগিয়ে দিয়েছে, চিটিংবাজ।
রাজ্য জুড়ে আজকে বিক্ষিপ্ত অশান্তির ঘটনা ঘটেছে।
যত অশান্তি করুক, যত মারবে তত তৃণমূল মানে গুন্ডা, পুলিশ আর বোমা বন্দুক।
কালকে নবান্ন অভিযান নিয়ে এখনো সমালোচনা করছে যে ছাত্ররা ছিল।
ছাত্ররা ছিল, ছাত্রদের অভিভাবক, আপনারও মেয়ে। 70 বছরের ওই প্রবীণা আজকে কি করতে যাচ্ছে? উনি ছাত্র না ছাত্রী? 36 বছরের ওই ভাইপো, ওর বাছুর, ওটা কি করতে যাচ্ছে ওখানে? কবে ছাত্র? উচ্চ মাধ্যমিক পাস। হ্যাঁ, উত্তর 100 দিনের কাজের লোকদের নিয়ে মিটিং। কোনো কলেজ থেকে, সব কলেজ বন্ধ, কোনো কলেজ থেকে কেউ বেরোয়নি। 4টে কলেজ পেরিয়ে পেরিয়ে এলাম, কোনো কলেজ, সব কলেজে তালা, ছাত্র ছাত্রী একদম। সময় হয়ে এসছে। এরপরে একদিনে তিন জায়গায় একসঙ্গে করবো, নবান্ন, লালবাজার, কালীঘাট। সামলা পারলে সামলা। ইস্যু পদত্যাগ, দফা এক। বন্দে মাতরম। তৃণমূলের বিরুদ্ধে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। চোর মমতার বিরুদ্ধে, চোর মমতার বিরুদ্ধে, চোর মমতার বিরুদ্ধে, চোর মমতা হায় হায়। এই ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। আরজিকরের ধর্ষকদের ফাঁসি চাই, আরজিকরের ধর্ষকদের ফাঁসি চাই, আরজিকরের ধর্ষকদের ফাঁসি চাই। আমার বোনের রক্ত, আমার 12 ঘন্টার বাংলা বন্ধ সফল হলো, 12 ঘন্টার বাংলা বন্ধ সফল হলো, জনগণের বাংলা বন্ধ সফল হলো। দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। এই ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, খুনি মমতা হায়।